মালয়েশিয়ায় বাংলাদেশি সহ একশো তিপ্পান্ন অভিবাসীকে আটক করা হয়েছে। দেশটির সেলাঙ্গর রাজ্য থেকে তাদের আটক করে অভিবাসন বিভাগ। বৃহস্পতিবার রাজ্যের শাহ আলম এলাকার সেকশন বারো এর নির্মাণ সাইটে শ্রমিকদের আবাসনে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। মালয়েশিয়ার সময় রাত একটায় অভিযান চালানো হয়। অভিযানে চারশো জন অভিবাসীর কাগজপত্র যাচাই বাছাই করে উনিশশো উনষাট তেষট্টি সালের অভিবাসন আইন অনুযায়ী একশো পঁয়ত্রিশ জন পুরুষ ও উনিশ জন নারীকে আটক করা হয়। আটক অবৈধ অভিবাসীদের মধ্যে বাংলাদেশি চৌষট্টি জন, ইন্দোনেশিয়ার ছাপ্পান্ন জন, মিয়ানমারের সাতাশ জন, নেপালের পাঁচজন এবং ভারতের একজন নাগরিক রয়েছেন। সেলাঙ্গর ইমিগ্রেশন পরিচালক খায়রুল আনিসুস কামারুদ্দিন জানান, অভিযানে দেখা যায় নির্মাণস্থলের বেশ কয়েকটি তলা বিদেশি শ্রমিকদের আবাসন হিসেবে ব্যবহৃত হচ্ছিল। বেশ অপরিচ্ছন্ন ও দুর্গন্ধযুক্ত পরিবেশ ছিল সেখানে। Metro TV, Dhaka.